মতপার্থক্য থাকবে কিন্তু মতবিরোধ নয়, এই আহ্বান জানিয়ে ভবিষ্যৎ সাংবাদিকতায় স্বাধীনতা নিশ্চিত করতে সহিংসতা ও প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে এসে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ দুপুরে রাজধানীর বনানীর হোটেল শেরাটনে সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে তিনি এসব কথা বলেন। মতের ভিন্নতা থাকতেই পারে, তবে তা যেন বিভাজনের কারণ না হয় উল্লেখ করে দলমত নির্বিশেষে সবাইকে একসঙ্গে কাজ করে দেশের বিদ্যমান সমস্যা সমাধানে এগিয়ে আসার আহ্বান জানান তারেক রহমান।
হিংসা, প্রতিশোধ, প্রতিহিংসা, একটি মানুষ, একটি দল বা যেভাবে আমরা বিবেচনা করি তার পরিণতি কি হতে পারে আমরা দেখেছি 5ই আগস্ট। এবং আমি সেজন্যই সকলকে অনুরোধ করব, দলমত নির্বিশেষে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সেই মত পার্থক্যটাকে মত পার্থক্যের মধ্যে রেখে আলোচনার মাধ্যমে সেটি অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব।
ভবিষ্যৎ সাংবাদিকতায় স্বাধীনতা নিশ্চিত থাকবে উল্লেখ করে বিএনপি চেয়ারম্যান বলেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় স্বাধীন ও দায়িত্বশীল সাংবাদিকতা অপরিহার্য। এ সময় তিনি দেশের পানি দূষণ, স্বাস্থ্যসেবা এবং জরুরি অ্যাম্বুলেন্স ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও কথা বলেন।
আমার যতটুকু ধারণা, আগামী 10 থেকে 15 বছর, হার্ডলি 20 বছর পরে ঢাকা শহরে কোনো জায়গায় থেকে পানি আমরা পাবো না। আমাদের বুড়িগঙ্গা নদী সম্পূর্ণরকম পলিউটেড। নতুন প্রজন্ম একটি গাইডেন্স চাইছে, নতুন প্রজন্ম একটি আশা দেখতে চাইছে। শুধু নতুন প্রজন্ম না, আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটি প্রজন্মই মনে হয় কিছু একটি গাইডেন্স চাইছে। আমরা যারা রাজনীতিবিদ করি, আমাদের কাছে হয়তো অনেক প্রত্যাশা।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, তরুণরা আশাবাদী হয়ে দেশের দিকে তাকিয়ে আছে। সবাই এক হয়ে কাজ করলে জাতিকে সঠিক পথে পরিচালিত করা সম্ভব। সিনিয়র সাংবাদিক ও সম্পাদকদের সঙ্গে মত বিনিময়ের উদ্দেশ্যে আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিক ও সম্পাদকদের কাছে গিয়ে সরাসরি শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির চেয়ারম্যান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংবাদিক সমাজের সঙ্গে রাজনৈতিক ঐক্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধের বার্তা তুলে ধরলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক, সাংবাদিক এবং বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।